তো আমরা আছি হযরত পীর বারোয়ালিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মাজার শরীফ, এটা হচ্ছে যে চট্টগ্রাম শহরের একটু কাছাকাছি যে কুমিরার পাশে অবস্থিত। এখানে আমরা আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি যে রওজা শরীফ আমরা আপনাদেরকে দেখাবো, যে বারোয়ালিয়া সেই পুণ্যভূমি, যে আমরা চট্টগ্রামকে বলি বীর চট্টগ্রাম, সেই বারোয়ালিয়া সে পুণ্যভূমি বীর চট্টগ্রামে আমরা অবস্থান করছি। সেই আমরা যে অনেকে অনেক কথা বলি, যে মাজার নিয়ে অনেক কথা বলি, যে সে আসলে মাজারে এই যে এখানে যে এই দান বাক্সে যে মানুষের যে সমস্যা পড়ে, বিভিন্ন ধরনের সমস্যার পরিপ্রেক্ষিতে তারা তাদের যে মনোবাসনা পূরণের জন্য দান বাক্সে এখানে কিছু দান করে, সেটা দিয়ে এই যে মাজারকে নিয়ে অনেক কথা বলা হয়, আমরা অনেক কথা শুনি। দেখতে পাচ্ছি যে এখানে একটা মসজিদ তৈরি করা হচ্ছে, এখানে একটা মসজিদ তৈরি করা হচ্ছে, এখানে কাজ চলছে এই মাজারে। তো আমরা মাজারে একজন আমরা খাদেমকে পেয়েছি যে রওজা মোবারকে। এখানে অজুখানার ব্যবস্থা আছে মাজারে। আমরা এগিয়ে যাচ্ছি। যে এই যে অজুর ব্যবস্থা আছে এখানে, অজুর মাধ্যমে মসজিদে নামাজ পড়ার মাধ্যমে ধর্মপ্রাণ মুসলমানরা তাদের এই যে তাদের যে অবস্থান আমরা সেটা দেখতে পাচ্ছি। এই হুজুর, আপনি একটু এই বারোয়ালিয়া মাজার তো হচ্ছে যে আমরা যে বারোয়ালিয়ার পুণ্যভূমি, এই যে মাজার সম্পর্কে আমরা জানি, এটা নিয়ে একটু কিছু যদি বলেন। এটা নিয়ে অনেকে অনেক কিছু জানতে চায় যে বারোয়ালিয়া মাজার যে চট্টগ্রাম শহরে যে ঐতিহ্য, এটা হচ্ছে একটা আমাদের যে আঞ্চলিক ঐতিহ্য এবং মুসলমান ধর্মে আমাদের যে যারা ধর্ম প্রচার করেছিলেন সেই বারোয়ালিয়া, তাদের সাথে তারা কিভাবে প্রচার করছেন, তারা কোথায় অবস্থান করছিল, সেই জিনিসটা আমরা আজকে জানবো আপনাদেরকে। আঞ্চলিক আমাদের যে ঐতিহ্য, আমাদের যে ইসলাম ধর্ম প্রচার প্রসারে যে বারোয়ালিয়া তারা কিভাবে প্রচার প্রসার করেছিল। আমরা আগে কিন্তু এখানে একটা রাস্তা ছিল যে মানুষজনের অনেক সমাগম ছিল। এখন মানুষের মধ্যে একটা এই আন্তরিকতা, ভালোবাসা এগুলো অনেকটা কমে গেছে। আমরা এখানে দেখতাম মানুষের অনেক ভরপুর ছিল এখানে, মানুষজনে অনেক থাকতো এখানে, দরগাতে জিয়ারত করতো। এখানে মসজিদ আমরা দেখতে পাচ্ছি, একটা মসজিদ হচ্ছে তিনতলা, তারপরে ওই যে পাশে টিন শেডের, আমরা দেখতে পাচ্ছি টিন শেডে একটা মসজিদের ব্যবস্থা আছে।
সেটি আছে টিন শেডের মধ্যে। তো এখানে আমরা হুজুর, উনি, আমরা ফজরের নামাজে পেলাম। তো এখন নামাজের পরে আমরা একটু হুজুরের একটু কিছু বক্তব্য আমরা শুনবেন, এখানে অনেক কিছু শেখার থাকবে। হুজুর, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম এটা বাংলাদেশের মধ্যে 64 জেলার মধ্যে ঐতিহ্যবাহী একটা জেলা, যেটাকে আমরা মদিনাতুল আউলিয়া বলে চিনি। এই চট্টগ্রাম এটা হচ্ছে আউলিয়া কেরামের পুণ্যভূমি। এখানে বারোয়ালিয়া ওনারা আসছেন। আমরা তো ইসলামের প্রকৃত যেটা নির্যাস, ওটা আমরা পাইলাম আউলিয়া কেরামের কাছ থেকেই। তো চট্টগ্রামের ভিতর আবার এটা হচ্ছে বারোলিয়া, সীতাকুণ্ড, সোনাইছড়ি, বারোলিয়া, এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা জায়গা, কুমিরার কাছাকাছি।
কুমিরার কাছাকাছি।
এখানে ওনারা এসে প্রথম অবস্থান করছে। যেহেতু আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। যেখানে আল্লাহর মুহসিন বান্দারা অবস্থান করে, সেই জায়গার মধ্যে আল্লাহর রহমত বর্ষিত হয়। তো সুতরাং এখানে চট্টগ্রামের মধ্যে বিশেষ করে হযরত শাহ বারোয়ালিয়া এই দরবার শরীফ, দরগা শরীফ, মাইজভান্ডার দরবার শরীফ, এদিকে পটিয়া আমির ভান্ডার দরবার শরীফ, খলিল ভান্ডার দরবার শরীফ সহ এখানে অসংখ্য দরবার, আউলিয়া কেরামের অসংখ্য মাজার এখানে রয়েছেন। এখানে আউলিয়া কেরামরা এসেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। এই যে মাজার, মাজারের পাশে মসজিদ, এই মসজিদের মধ্যেই এটা কিন্তু জামে মসজিদ। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ সহ এখানে বারোয়ালিয়া কমপ্লেক্স আছে, মাদ্রাসা, মাদ্রাসার মধ্যে প্রকৃত দ্বীনি শিক্ষার একটা চর্চা, যাতে মুসলমান ঘরের সন্তানেরা আলেমে দ্বীন হয়, ইসলামকে প্রকৃতভাবে জানতে পারে, হিংসা বিদ্বেষ, হানাহানি, মারামারি, উগ্রবাদিতা থেকে তারা যাতে মুক্ত থাকতে পারে। আউলিয়া কেরাম, সুফি কেরামের যেটা আদর্শ, শান্তির বাণী, শান্তি মোতাবেক যারা সুন্দর
শান্তির বাণী, শান্তি এবং সুন্দর ব্যবহার, ব্যবহার, মূলত ব্যবহার দিয়ে মানুষকে আকৃষ্ট করেছে যে ইসলামের বাণী, শান্তির বাণী, সুন্দর ব্যবহার। এখন কিন্তু এটার মধ্যে অনেকে নাই।
হ্যাঁ।
এখন ওই যে শান্তি, চরিত্র, ব্যবহার দিয়ে আহ্বান করা।
বারোয়ালিয়া কমপ্লেক্স, মাদ্রাসা এখানে আছে, এতিমখানা আছে, হেফজখানা আছে, ইবতেদায়ী মাদ্রাসা কমপ্লেক্স পুরোটাই আছে। আল্লাহর রহমতে এখানে এখন দ্বীন চর্চার একটা, এটা হচ্ছে প্রকৃত একটা প্রতিষ্ঠান, যেখান থেকে সাচ্চা ইসলামকে মানুষ জানতে পারে, বুঝতে পারে এবং সাচ্চা ইসলামকে জেনে বুঝে এটার এই মোতাবেক যাতে আমল করতে পারে। মানুষের সমাগম থাকে, আছে, দিন দিন বাড়তেছে, মানুষজন আসতেছে জিয়ারতের জন্য অনেক দূর দূরান্ত থেকে। বাংলাদেশের, আমি এখানে আসার পর থেকে দেখতেছি দূর দূরান্ত, অনেক দূর থেকে মানুষজন এখানে আসে জিয়ারত করার জন্য। এখানে এসে তারা তাদের মনের যে আকুতি, তাদের মিনতি, আল্লাহর আউলিয়া কেরামের উসিলা দিয়ে তারা আল্লাহ দরবারে সেটা প্রার্থনা করে।
ঠিক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যাক, আমরা অনেক কিছু জানলাম। সবচেয়ে বড় কথা যে আমরা অনেক কিছু শুনেছি যে সেটা হচ্ছে যে বারোয়ালিয়া যে পুণ্যভূমি যে চট্টগ্রাম বলা হয়, সে বারোয়ালিয়ার পুণ্যভূমি সেই চট্টগ্রামে আমরা আজকে অবস্থান করছি। আমি সকালে ভোরে এসে পৌঁছেছি। এখানে এসে আপনাদের জন্য একটা কিছু মেসেজ, কিছু কথা নিয়ে আসলাম। এবং এখানে ইমাম সাহেব যিনি ফজর নামাজ পড়িয়েছেন, তার ইমাম সাহেবের থেকে কিছু আপনাদের জন্য কিছু কথা আপনাদেরকে শোনালাম। আপনারা আসবেন সেই বারোয়ালিয়া পুণ্যভূমি, চট্টগ্রামের দ্বারপ্রান্তে যে সীতাকুণ্ড পার হয়ে, কুমিরা পার হয়ে বারোয়ালিয়া সেই মাজারে আসবেন, এখানে জিয়ারত করবেন। এখানে মসজিদ আছে, মসজিদে এখানে নামাজ পড়তে পারবেন। এখানে মহান আল্লাহ তাআলা যে একজন খাস বুজুর্গ এবং ধর্মপ্রচারক, যিনি আমাদেরকে
পটিয়া খলিল ভান্ডার দরবার শরীফ, হযরত শাহ সুফি আহমদুল হক শাহ খলিল ভান্ডারী, উনিও বারোয়ালিয়ার, চট্টগ্রামে একজন অন্যতম একজন অলি।
অলি ছিলেন।
অলি ছিলেন।
পটিয়া।
পটিয়া খলিল ভান্ডার দরবার শরীফ।
পটিয়া খলিল ভান্ডার দরবার শরীফ।
দরবার শরীফ। শাহ সুফি হযরত আহমদুল হক শাহ খলিল ভান্ডারী।
হ্যাঁ, আহমদুল্লাহ খলিল ভান্ডারী। আমরাও চেষ্টা করব ওনার কাছে গিয়ে ওখান থেকে একটা বক্তব্য ভিডিও নেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন। আমাদের যে অলি আউলিয়ার যে স্বরূপ চর্চা, আমাদের একটা চ্যানেল আসতেছে, স্বরূপ চর্চা, মানে শিক্ষা, হ্যাঁ, স্বরূপ মানে শিক্ষা চর্চা আমরা করব এবং আমাদের নিজেকে আমরা আদর্শে উজ্জীবিত করব। আমরা সেই আমাদের যে ব্যবহার, আমাদের যে আচরণ, ব্যবহার, আমাদের নৈতিকতা, এটার মাধ্যমে আমরা মানুষকে আকৃষ্ট করব এবং একটা শান্তিপূর্ণ, একটা সুশৃঙ্খল, একটা মানবতা এবং মানুষের কল্যাণ আমরা থাকবো। আমাদের সাথে থাকুন, আমি আছি, আবার দেখা হবে। সবাইকে এখান থেকে বিদায়। আপনারা বারোয়ালিয়া মাজার দরগাহ শরীফ থেকে আপনাদেরকে সাথে এতক্ষণ আমি ছিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, হ্যাঁ, নিছি। আমরা দেখতে পাচ্ছি মসজিদের উন্নয়নের কাজ চলছে, আপনারা আসবেন, সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।